ওখানে দাঁড়া থেকে আসো না জানি। হ্যাঁ হ্যাঁ, ওই মুরব্বীকে হ্যাঁ অনেক থাকে, বাচ্চা কোলে নিয়ে এসে ওই যে পক্ষী দিয়ে থুয়ে গেল। এখন ওই বাচ্চার বাদ নিয়ে যাবি না, বউ বলবি না কই গেছিলে, কাকা পক্ষী দিয়েছিলাম। জোরসে বলো আর ও জোরে, ভাত খাও নাই কাপড় খুলে খুলে রে খুলে, যেরকম ঠিক কিনা? হ্যাঁ, ওই সময় কয় ও তোর বাপ হয়, তখন কাপড় খুলে যায়। এখন আল্লাহর নামে তাকবীর, উনি আল্লাহু আকবার। চেহারার দিকে চা থেকে কয় মাশাআল্লাহ, আল্লাহ যেভাবে চেহারা রাখে, আমি স্টেজে গেলি কয় যে এটি কি হুজুরে চেহারা হলো নাকি? চেহারা দেনে আল্লাহর মালিককে কর। আচ্ছা আল্লাহ যদি এরকম চেহারা দেয়, আমার কিছু করার আছে রে ভাই, কর। না না, চেহারা খারাপ এর চেয়ে ভালো করার যদি কোনো অবস্থা থাকতো আর কোনো মেডিসিন থাকতো, আমি আগে ভালো হইতো। হাতাকুতো করে হাতাহুতো করে, সামনে যদি দেখে পানি লাগিয়ে গেল বকরির টানাটানি। বৃষ্টি হয়েছে, পানি যেই দেখে বকরি টানির গা করে যেরকম ঠিক কিনা? মালিক বকরিকে বোঝা, বকরি বাবাজি কি রাগ করতেছে না? আমার কথা তো বোঝা যাচ্ছে তো। আচ্ছা আমি যুক্তি দিয়ে, হ্যাঁ আপনি এখানে মার খবরটা জোর কর। এটা এই পেলে টাকা থেকে ওই যে আপনি কি এমতের আগ পর্যন্ত দেখি এটা খোলে, এত শীত ধরছে। হ্যাঁ বাস বাস বাস, আলহামদুলিল্লাহ। দেখুক মুরব্বীর চেহারা টাকা ভালো, মারহাবা কর, নারায়ণ তাকবীর। তিন মরুর দেশে নবী রাখালে রইবে সে, কঠিন মরুর বেশে রাখালে রইবে সে, মেসরাতে গেলেন জঙ্গলায় গো নবীজি, আপনারে দেখিতে মনে চায়।
মনরে দম ফুরালে বুঝবি কে আপন পাগল মন, মনরে দম ফুরালে বুঝবি কে আপন। যারে তুমি বাবু আপন, সেই তোমায় পরাবে কাফন, নিয়ে যাবে অন্ধ ঘরেতে। অজু গোসল করাইয়া জানাজা নামাজ দিবেন পড়াইয়া, অজু গোসল করাইয়া জানাজা নামাজ দিবেন পড়াইয়া, নিয়ে যাবে অন্ধ ঘরেতে। পাগল মন রে দম পুরালে বুঝবি কে আপন। বাই বেরাদায়াত স্বজন, সেদিন কেউ রবে না আপন, একা একা যাইতে হবে। দুনিয়ায় করছি অনেক ভুল, চলে যাব অনেক দূর। দুনিয়ায় করছি অনেক ভুল, চলে যাব বহু দূর, আর কোনো দিন দেখা হবে না। পাগল মনরে দম পুরালে বুঝবি কে আপন। লা ইলাহা এই কলে মার বান্ধ বেলা, কাজে লাগবে মরণ বেলা। এই কলে মার বান্ধ বেলা, কাজে লাগবে মরণ বেলা। এই কলে মার রওশনীতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। আসিয়া করে প্রেম খেলা, ফেরাউন দেয় তারে কতই জ্বালা। আসিয়া করে প্রেম খেলা, ফেরাউন দেয় তারে কতই জ্বালা। আল্লাহর আরশ থেকে হুকুম এলো, খুইলা দেও স্বর্গের তালা। লা ইলাহা। ফের আসিয়া বলে, ও গো স্বামী, আমি তোমার অর্ধাঙ্গিনী। আসিয়া বলে, ও গো স্বামী, আমি তোমার অর্ধাঙ্গিনী। তোমার আমার সৃষ্টি কর্তা গাতারে কেন মানো না? লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মরহুম আলহাজ ইসমাইল হোসেন সাহেবের কবরস্থান মাঠ প্রাঙ্গণে 2 দিন ব্যাপী তাফসীর মাহফিলে আজকের জালসার সম্মানিত সভাপতি সাহেব, আজকের জালসার প্রধান অতিথি, বিশেষ অতিথি, আজকের জালসার দ্বিতীয় বক্তা, তৃতীয় বক্তা সহ সর্বকালীন সর্বযুগের শ্রেষ্ঠ সন্তানেরা, হযরত ওলামায়ে কেরাম যাদের দ্বারা ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে,
মারা গেল। মা খাদিজা মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ একে একে আমি দুইটা বিয়ে করলাম মাওলা, আমার একটা স্বামী টিকলো না, অল্প দিনের হায়াত দিয়ে তুমি নিয়ে গেলা। খাদিজার বিয়ে করবে না। এলাকার মানুষেরা তার যে গার্ডিয়ান আছে, তার আত্মস্বজন আছে, বলে খাদিজা দুইটা স্বামী তোমার মারা গেছে, কেন তুমি বিয়ে করবে না? খাদিজা কয়, আমি যারে বিয়ে করি সেই তো কিছুদিন পর পর মারা যায়, আর আমি বিয়ে করব না, এই বলে মনস্থ করছে। এলাকার বাসী আত্মস্বজনের বলে, খাদিজা তোমার এত বড় সংসার, এত বড় ব্যবসা, মক্কা মদিনা ভিতরে সবচাইতে বড় বড় ধনী হচ্ছে খাদিজাতুল কুবরা। ও খাদিজা, একা একা মেয়ে মানুষ, তুমি এত এত গুণী ব্যবসা তুমি একা একা দেখতে পারবে না। অতএব খাদিজা তুমি বিয়ে করো। আত্মস্বজনের কথা শুনিয়া মা খাদিজাতুল কুবরা আবার বিয়ে করলেন। কিছুদিন ঘর সংসার করবার পরে খাদিজা বাজান আবার তার স্বামীটা মারা গেলেন। খাদিজা মনে মনে চিন্তা করলেন, একে একে তিনটে বিয়ে করলেন, আর আমি বিয়ে করব না। খাদিজার বয়স বাদান 40-এ গিয়ে বাদান দাঁড়াইছে। 40 বছর না হইতে হইতে খাদিজার স্বামী বাদান মারা গেল। খাদিজা মনে মনে চিন্তা করলো, আল্লাহ আর আমি বিয়ে করব না। একটা মেয়ের তিন চারটে স্বামী যদি মারা যায়, আর কোন লোক যতই যৌবন থাক, কোন পুরুষ বিয়ে করবে চায় না, কারণ জানে যে ও স্বামী খায়। অতঃপর মানে যেই বিয়ে করবে সেই মরবে, একটা বদলাম হয়ে যায়। আমার ভাইরা আমার, খাদিজা বিয়ে করবে না এইরকম বাদান মনস্থ করে ফেললেন। কিন্তু একদিন খাদিজাতুল কুবরার বাড়িতে আমার নবী বাদান বকরি রাখালি করতেছে। কঠিন মরুর দেশে নবী রাখালে রইবে সে, কঠিন মরুর বেশে রাখালে রইবে সে, মেসরাতে গেলেন জঙ্গলায় গো নবীজি, আপনাদের দেখিতে মনে চায়। আপনাদের চায় না? যার সাবে সেই জবান খুলে বলবে, আপনাদের দেখিতে মনে চায় গো নবীজি, আপনাদের দেখিতে মনে। আমার আল্লাহ ছিলেন একের সব, ছিল না কেউ দশ, দয়াল নবী বন্ধু হয় তাহার। মারহাবা কর। আল্লাহ ছিলেন একের সব, ছিল না কেউ দশাত, প্রাণের নবী বন্ধু হয় তাহার গো নবীজি, আপনাদের দেখিতে মনে চায়, বলুন আপনাদের দেখিতে মনে চায় গো নবীজি, আপনাদের দেখিতে মনে চায়। চিল্লাকন আল্লাহু আকবার।
নারে তাকবীর। আরে শীতের মধ্যে তাকবীর, পেটটা ফল পাচ্ছি একটা। আচ্ছা, এই মাহফিলে বসে আপনাদের শীত ধরছে না গরম ধরছে? কর তো গরম ধরছে, গরম ধরলে এই তাকবীর, আর শীত ধরলে কি হলে নি? গলাটা পরিষ্কার করেন, বলে এবার একটা তাকবীর দিবেন, আকাশ বাতাস মুখরুতি করে ফেলতে হবে ইনশা। গলাটা পরিষ্কার, সবাই রেডি আছেন তো ইনশাল্লাহ?
নারে তাকবীর।
কি আপনারা তাকবীর দিলেন না কে? আপনারা তাকবীর দিলেন কিছু লোক এইরকম করে চা রুচি। আরে আল্লাহ তাকবীর, লিল্লাহে তাকবীর দিলি শত শত লক্ষ লক্ষ আল্লাহ নিয়ে কি দেয়। সুবহানাল্লাহ জোর কর। না না, এই চিন্তা করতে সামনে ইলেকশন আছে, এইগুলি গোসা রাখতেছে। ইলেকশনের সময় জোরসে বলো আর ও জোরে, ভাত খাও নাই কাপড় খুলে খুলে রে খুলে, জোরকম ঠিক কিনা? হ্যাঁ, ওই সময় কয় ও তোর বাপ হয়, তখন কাপড় খুলে যায়। এখন আল্লাহর নামে তাকবীর, উনি আল্লাহু আকবার। এবার জবান খুলা শরীরের সমস্ত শক্তি দিয়া ডাকতে হবে কার? এবার রেডি তো? শোনেন, কে তাকবীর দেন নাই? আমি কিন্তু দেখছি, আমি কেউ অন্ধ বক্তা না, আমি সব চোখে দেখি। কাছে যদি নজর কম হয়, দূরের নজর ঠিকই আছে। রেডি বাপ? কি কেন আপনারা রেডি?
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
কে বলছেন লালমনিরহাট জেলার ভাইদের বাবাজিদের কণ্ঠ নাই? এরা আল্লাহ ভক্ত। আমি অন্তর থেকে দোয়া করি, আল্লাহ বিনে হিসেবে জান্নাত নসিব করো, আমিন কর। খুব কি খারাপ লাগতেছে নাকি? আমার চেহারার দিকে চা থেকে কয় মাশাআল্লাহ, আল্লাহ যেভাবে চেহারা রাখে, আমি স্টেজে গেলি কয় যে এইটি কি হুজুরের চেহারা হলো নাকি? চেহারা দেনে আল্লাহর মালিককে কর। আচ্ছা, আল্লাহ যদি এরকম চেহারা দেয়, আমার কিছু করার আছে রে ভাই? কর।
না না, চেহারা খারাপ এর চেয়ে ভালো করার যদি কোনো অবস্থা থাকতো আর কোনো মেডিসিন থাকতো, আমি আগে ভালো হইতো। আমাদের এলাকায় একজন বলে, হুজুর আপনার শরীরের অবস্থা ভালো না, মানুষ তো আপনাকে পছন্দ করে না। কম কি করবো আমি? কয় সালসা খাওয়া লাগবে। কম দিবে কে? কয় ডাক্তার আছে আমার কাছে। কম কোন ডাক্তার? কয় অমুক থানায় অমুক বাজারে একটা ডাক্তার আছে, ওনার কাছে গেলি দু তিনটে ফাইল দিবে, আপনি মোটা হওয়া যাবে। আমি খুব আগ্রহ করেই সকালবেলা বাড়ি এলাকা তাড়াতাড়ি নাস্তা পানি দেন, নাস্তা পানি করে গেলাম, তাজা তুজো হয়ে গিয়ে। পছন্দ করে না, হুজুর মানায় না। হুজুর মানানোর একটা ব্যাপার স্যাপার আছে না রে ভাই, কথা কর না কে, টেস্টটা মানান লাগবে না। বড় আশা করে গেলাম, যাই যদি 2-3 মাস যদি ফাইল খাওয়ার পর যদি মোটা সোটা হই তাহলে একটা মুঠ। এখন যা দেখি যে ভাই আপনি কি ডাক্তার? কয় হ্যাঁ। কয় আপনি কি রুগী? কম জি। কয় আপনি বাচ্চু আনসারী? কম জি। কয় আমার কাছে মোবাইল করছিল, বসে হাত মাত দেখে কম আপনি হাত দেখতেছেন, আমার ওজন হলো এখনো যে বুড়ো হয়ে গেছি তাও এখনো 62 কেজি ওজন আছে, আর উনি মনে হয় 35 কেজি ওজন ডাক্তার। কম আপনি কি আমার ওষুধ দিবেন? কয় হ্যাঁ। কম আমার ওষুধ দেওয়ার লাগবে না, তোর ওষুধ তুই খা আগে, তোর ওষুধে যদি কাজ করতো তুই মোটা হইতি। কথা কন, আমি আর ওর ওষুধ দিলাম না, কারণ সে ডাক্তারের ওরই রুহু চলতেছে না, ও আমার কি চিকিৎসা করবে? আমার ওজন হলো 62 কেজি, ওর ওজন হলো 35 কেজি। তাহলে সে 35 কেজি ওজন, আমি 62 আলা লোক ওজন মানুষ, আমি ওর কাছে ওষুধ খাবো, ওষুধ ওর আমার কাছটা খাওয়া লাগবে। আমি বললাম আজকে আমার কাছটা আমি তোকে ওষুধ দেবো, তুই ওষুধ দিস মানুষে। আর ডাক্তার কথা কয় না, ওর চিকিৎসা নিলেন না। তো ভাই এইরকম মোটা তাজা হওয়া, সুন্দর হওয়া যদি কোনো ব্যবস্থা থাকতো আপনাদের পরামর্শ দেওয়া লাগতো না, এই কাম আমি আগেই করতাম। মারহাবা কন, নারায়ে তাকবীর। আমার মায়ের আমার মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে আমার নবী বাজান বকরি নিয়ে যাচ্ছে। প্রত্যেকটা রাখাল যখন বকরি নিয়ে যায়, বকরি আগে আগে দেয়, আর রাখালেরা লাঠি হাতে নিয়ে বকরির পাশায় বাজান বাড়ি দেয়। এই বকরি এমন একটা জাতি, এমন একটা পানি, ডানে যাইতে কইলে বামে যায়, বামে যাইতে কইলে বাজান ডানে যায়, কাটা কুতো করে হাতা হুতো করে, সামনে যদি দেখে পানি লাগিয়ে গেল বকরির টানা টানি। বৃষ্টি হয়েছে, পানি যেই দেখে বকরি টানির গার করে যেরকম ঠিক কিনা। মালিক বকরিকে বোঝা, বকরি বাবাজি কি রাগ করতেছে না? আমার কথা তো বোঝা যাচ্ছে তো। আচ্ছা আমি যুক্তি দিয়ে, হ্যাঁ আপনি এখানে মার খবরটা জোর কর, এটা এই পেলে টাকা থেকে ওই যে আপনি কি এমতের আগ পর্যন্ত দেখছি, এটা খোলে এত শীত ধরছে। হ্যাঁ বাস বাস বাস, আলহামদুলিল্লাহ। দেখুক মুরব্বীর চেহারা টাকা ভালো, মারহাবা কর, নারা তাকবীর। কি যেন বলতেছিলাম, বকরি, এই ছাগল, এই তো ছাগল, আপনার এলাকার ছাগল কথা না, আমার এলাকার বকরি কয়। এক দেশের গালি আর এক দেশের বুলি।
এখন পানি যখন দেখছি এরকম করে দাঁড়াইছে, মালিক বোঝায় ছাগল রে একটু বৃষ্টি হয়েছে,
পানি হয়েছে, তাতে কি হয়েছে, এইটা একটু পার দে, পার দিলি সবুজ গাছ, তুই খাবি, তোর পেট ভরবে, তুই মোটা তাজা হবি। বকরি কিন্তু মালিকের বক্তিতে বোঝে না, মালিকও ছাড়ে না, ওকে নিয়েই ছাড়বে। গলায় রশি লাগাইয়া অথবা কান ধরে যখন টান দিতে চায় বকরি, তখন বকরিতে দেয় আর বলে, ও আমার মালিক, তুমি কিন্তু প্রাইমারি স্কুলের ছাত্র, আমি কিন্তু হেডমাস্টার,
খবরদার আমার গলায় রশি
লাগাস না, কান ধরে টান দিস না। বকরির বক্তিতে মালিক বোঝে না, গলায় রশি লাগা। এরপরে যখন কান ধরে যখন টান দেয়, বকরি মরণ চিৎকে দেয়, কথা কর না কে?
মরে গেলাম।
করতে করতে বকরি উপর যা কাঁচা গাছ খায় আর নেজ নে নড়া খায়, thank you. বকরি যখন ভালো ঘাস পায়, আস্তে আস্তে করে ছোট ছোট করি করি পিছন থেকে পায়খানা ছেড়ে দেয়, আর মালিকের দিকে তাকায় আর এরকম করে নেজ নে কাকা thank you.
আমার ভাইয়েরা আমার, সব বক রাখালরা বকরি নিয়ে যায়, চার পাঁচ জনে আপনার
সামনে দেখো নিয়ে যায়, একটা ডান দিকে যায়, একটা বাম দিকে যায়, আর একটা পাশায় বাড়ি মারে, আর একটা বাড়ি খা কয় বে, কথা কন না খে, আর একটা ওই পালে দৌড়ায়, আর একটা বাড়ি দেয়, আর একটা কয় ম্যা, এইরকম করে। কিন্তু আমার বিশ্ব নবী, আমার দয়াল নবী যখন বকরির পাল্টা নিয়ে যাচ্ছে, শত শত বকরি আমার নবী আগে আগে, আরো শত শত বকরি যাচ্ছে পিছনে পিছনে। মনে হয় আমার নবী প্রত্যেকটা বকরিকে ইউনিভার্সিটির থেকে পড়াশোনা করা নিয়ে আসছে, কোনো দিকে দৌড়ায় না, কোনো দিকে
যায় না।
আমার নবী আগে আগে, আর বকরি যায় পিছে পিছে। চিল্লাকন আল্লাহু আকবার। কি নবী বাসি আমরা, সুবহানাল্লাহ জোরে কর। আমার ভাইরা আমার, খাদিজার কাছে খবর গেল, খাদিজা এমন একটা রাখাল পাইছো, তোমার বকরি তাড়ান লাগে না, রাখাল আগে আগে যায় আর বকরি গুনি পিছনে পিছনে যায়। মা খাদিজাতুল কুবরা দোতলার উপর থেকে লক্ষ্য করে দেখে আমার দয়াল নবী, আমার বিশ্ব নবী আগে আগে যায়, বকরি গুলো পিছনে পিছনে যাচ্ছে। একটা বকরি পিছন দিকে বাদান তাকায় না, একটা বকরি ডাইনেও যায় না, বামেও যায় না, নবী আগে আগে যায় আর বকরি গুনি রসুলের চেহারার দিকে বাদান পিছনে পিছনে তাকাইতে তাকাইতে যায়। মনে হয় আপনার ওই যে কুচকাওয়াজ আপনার করতেছে পুলিশ বিডিআররা, রেপ রাইট রেপ রাইট, আমার নবী বাদান যায়
দাঁড়াইছে বলে, ছাগল আমি বসলাম, তোমরা চতুর্দিকে ঘুরিয়া ঘুরিয়া খা। আমার নবী বসে আছে আর বকরি গুনি চতুর্দিক দিকে ঘুরিয়া ঘুরিয়া খায়, আর আমার বিশ্ব নবীর বাদাম চেহারার দিকে তায়া থাকে। আর মা খাদিজা দূর থেকে লক্ষ্য করে দেখতেছে আমার নবীর চতুর্পাশে বকরি গুনি ঘুরে ঘুরে বাদাম খানা পিনা করছে, আর এক খণ্ড মেঘ আমার নবীর মাথায় যা বাদাম ছায়া দেয়। চিল্লাকান আল্লাহু আকবার। হায় রে হায়, দয়াল নবীর দেখা পাবো কোনখানে, খোদা মোরে নিয়ে চলো মোর নবী আছে যেখানে। আমার নবী রাস্তায় চলতেন হাতিয়া, পশু পাখি সালাম দিত আসিয়া, মেঘকানি ছায়া দিত, মেঘকানি ছায়া দিত আমার দয়াল নবীর বদনে। হায় রে হায়, দয়াল নবীর দেখা পাবো কোনখানে, চিল্লাকান আল্লাহু আকবার। খাদিজাতুল কুবরা ঘরের মধ্যে এসে আসমানি কিতাবগুলি পড়ে পড়ে দেখে আখিরি জামানার নবী যিনি হবে তার নাম হবে মুহাম্মদ। বাবার নাম আব্দুল্লাহ, মার নাম আমেনা। মা খাদিজা মনে মনে চিন্তা করে, এইটা যদি আখিরি জামানার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়, বাবা যদি আব্দুল্লাহ হয়, মা যদি আমেনা হয়, মনে মনে মনস্থ করলো বিয়ে করবো না, একে আমি বিয়ে করব। সুবহানাল্লাহ, এটা জোরে করা। বিয়ে নিয়ে ছেড়ে দিছিল, আবার চিন্তা করলে এ যদি সে বিশ্ব নবী হয়, শেষবারে একটা চান্স নিয়ে দেখি। সুবহানাল্লাহ, এটা জোরে করা। আমার ভাইরা আমার নবী ঘরের মধ্যে শুয়ে আছে। খাদিজাতুল কুবরা রাত্রেবেলা বাহিরে বের হইছে, কিন্তু ঘরের ভিতরে ছিদ্র আছে, ছিদ্র দিয়ে একটা আলো ছুটে বাজান অন্ধকারের মধ্যে ঢুকছে। আপনার বাড়িতে যদি ঘর থাকে, এই টিনের ঘর যদি থাকে, ঘরের মধ্যে যদি আলো থাকে, বাইরে যদি অন্ধকার হয়, আর ঘরটা যদি ছিদ্র হয়, আলোটা ছিদ্র ভেদ করিয়া অন্ধকারে ঢুকে বাজান, অন্ধকারের দিকে আলোটা ঢুকিয়া পড়ে। যেরকম ঠিক কিনা? খাদিজা হাঁটাকুটো করতেছে, কিনা আলো আসতেছে কোথা থেকে? ওই যে ছিদ্র দেখা যায়, আস্তে আস্তে বাদান ছিদ্র দিকে আগা যায়। চিন্তা করে দেখে এই ঘরে তো বাতিও নাই, এরপরে আপনার বিদ্যুৎও নাই, কারেন্ট নাই, বাপ একবারই যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমি এগুলো বুঝি। এদিকটা কার? এদিকটা চেহারা কি একবার খারাপ নাকি? শোনেন, আমি সব দেখে আমি অন্ধ বক্তা না। আপনার প্রসাবের চাপ দিলে এক আঙুল, দুই আঙুল তুললে বলবো যে টয়লেটের চাপ দিছি, তিন আঙুল তুললে আমি বলবো যে বিড়ির নেশা ধরছি, এ জ্ঞান আমার আছে। আর চার আঙুল তুললে বলবো যে প্রেমিক মিস কল দিছে, তার দেখা করতে হবে, এ জ্ঞান কিন্তু আমার আছে।
একবার অজ্ঞান বক্তা টাকা পয়সা দিয়ে আনেন নাই কে যে এক গায়ে ওয়াজ করবি নি, সৌমুখে আমি ওয়াজ করি আপনাদের বাঁচানোর জন্য। মানলে নারকেল গাছ, না মানলে মানলে নারকেল গাছ, না মানলে তাল গাছও না। এখন তো ঠিক করবে। ওয়াজ করে জোর পাচ্ছি না এখন, তা ধীরে ধীরে কিছু লোক, হ্যাঁ ওখানে দাঁড়া থেকে আসো না জানি, হ্যাঁ হ্যাঁ ওই মুরব্বীকে, হ্যাঁ অনেক থাকে, বাচ্চা কোলে নিয়ে এসে ওই যে পক্ষী দিয়ে থুয়ে গেল। এখন ওই বাচ্চা বাচ্চা নিয়ে যাবি না, বউ বলবি না কই গেছিলে, কাকা পক্ষী দিয়েছিলাম। মার হবাই তো জোর কর নারায়ণ তাকবীর।
আমার ভাইয়ের আমার মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিদ্র দেখে আগে আস্তে আস্তে আগা যা দেখে আমার নবী ঘরের মধ্যে শুয়ে আছে, নবীর চেহারা গট্টা গদান আলোকিত হয়ে গেছে। চিল্লাকন আল্লাহু আকবার। এবার আমার নবী বেদান সকালবেলা খাদিজাতুল কুবরা বলতেছে, রে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আজকে আমি তোমাকে একটা কথা বলবো। এ মুহাম্মদ, যদি রাজি থাকো হ্যাঁ বলবে, আর যদি রাজি না থাকো না বলবে। একটা কথা হয় না না হয় না, হয় হ্যাঁ না হয় না। যদি হ্যাঁ বলো মানুষের কাছে আমি প্রকাশ করব, আর যদি না বলো রে মুহাম্মদ, এই কথাটা তুমি বুকের মধ্যে অন্তরের মধ্যে রাখবে, কারো কাছে বলবে না, আমি বুকের মধ্যে রেখে দিব। কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আমার এই কথাটা পেশ করব। চিল্লাকান আল্লাহু আকবার। মা খাদিজাতুল কুবরা বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমাকে বিয়ে করতে চাই।
সুবহানাল্লাহ। আমাদের দেশের মেয়েরা, ছেলেরা যখন প্রেম আর ভালোবাসা করে, ছেলেটা একটা মেয়ের কাছে যায়, আমি তোমাকে একটা কথা বলবো। মেয়ে কয় কি বলবে বলো? ছেলেটা বলে I love you. মেয়েটা কয় নো লাইক। তুই আন্দাজে I love you কইস, ও তোর যোগ্য কিনা? ঠিক কিনা কর? এই মোবাইলে প্রেম আর ভালোবাসা করতে করতে প্রেমের সেঞ্চুরি করে ফেলছে। জোর কর।
জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে।
জোরে কন ঠিক কিনা? জোরে সব কথার সায় দিবেন।
জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে, ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে প্রেমে জড়াইছে, ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে প্রেমে জড়াইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে।
10 বছরিয়া 12 বছরিয়া ছেলের হাতে আছে মোবাইল ফোন, 12 বছরিয়া মেয়ের কাছে আছে মোবাইল ফোন। ফেসবুকের ভিতরে ঢুকে ইমুতে ঢুকে ওরা প্রেম হাসিল কইয়াছে জামানা, মোবাইলে খাইছে জামানা, মোবাইলে খাইছে। ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে প্রেমে জড়াইছে, ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে প্রেমে জড়াইছে জামানা, মোবাইলে খাইছে জামানা, মোবাইলে খাইছে। কথা কোন প্রেম প্রীতি আর ভালোবাসা দুঃখ করে করে, প্রেমের জন্য অনেক যুবক বিষ খাইয়াছে, ও যে প্রেমের জন্য অনেক মেয়ে ফাঁসি নিয়ে আসে জামানা, মোবাইলে খাইছে জামানা, মোবাইলে খাইছে জামানা, মোবাইলে খাইছে জামানা, মোবাইলে খাইছে। ও যে ছেলে মেয়ের প্রেমের কথা ওরে বাতাসে, ওই ছেলে মেয়ের প্রেমের কথা গোরে বাতাসে জামানা, মোবাইলে খাইছে জামানা, মোবাইলে খাইছে। ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে প্রেমে জড়াইছে, ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে প্রেমে জড়াইছে জামানা, মোবাইলে খাইছে জামানা, মোবাইলে খাইছে। চিল্লা বলুন ঠিক কিনা? আমার নবী বললেন ইয়ার পলিন বিদ্যা উঠে যাবে, এক সুরুল জাহির জাহিলিত বসিত হবে। সেই অবস্থা আজ সোনার বাংলার জমিনে হচ্ছে। যেরকম ঠিক।
আপনাদের গ্রামের নাম জানি কি? মালগাড়া গ্রাম। এই গ্রামের মধ্যে যদি 50টা যুবক যুবতী থাকে, ভালো করে মাথা খাটা শুনবেন, তার হাতে যদি স্ক্রিন টাচ মোবাইল থাকে, আপনি রাত 12টার পরে ফেসবুকের মধ্যে ঢোকেন, মেসেঞ্জারের মধ্যে ঢুকে দেখেন, মালগাড়া গ্রামের মধ্যে যদি 50টা যুবক যুবতী থাকে, তার 45টা রাত 12টার পরে লাইনে রয়েছে। কথা কন, ও কি করতেছে? তাহাজ্জুদের নামাজ পড়ে মোনাজাত করতেছে? না না, তাহাজ্জুদের নামাজ পড়ে মোনাজাত করতেছে না, ও বাপ মাক দোজকে নেওয়ার জন্য খালি এরকম দাগ গাচ্ছে। কথা কন, বিশ্বাস যদি না হয় মরে দেখে। আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও হে যারা ঈমানের বিশ্বাসী, কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, তোমার আহল পরিবারকে আগুনের হাত থেকে বাঁচাও। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আর তুমি বাবা, তোমার তিনটে ছেলে, বয়স মাত্র 12 বছর, তার হাতে স্ক্রিন টাচ মোবাইল দিছে, মেয়ের হাতে স্ক্রিন টাচ মোবাইল দিয়ে মসজিদের আগের কাতারে যায় নামাজ পড়ে হাত তুলে মোনাজাত করে আল্লাহর কাছে কান্দে, রব্বানা জালামনা। এবার ফাঁক ফাঁক করে বাবা, তোর নামাজ, তোর রোজা, তোর হজ, তোর যাকাত সব চলে গেছে তোর ছেলের ওই মোবাইলের ভিতরে। কথা বল না কেন?
কি বেহেশত যায় যায়, আল্লাহ যদি জান্নাত দেয় আমার অসুবিধে নাই। তবে আমি জানি কোরআন হাদিস পড়ে যা পাইছি, জান্নাত তো যা দূরের কথা, জান্নাতের সুগন্ধ নাকে জুটবে না। বিশ্বাস যদি না হয় মরিয়ে দেখেন, মরিয়ে দেখেন, যদি বাথাম যদি আল্লাহ না ফাটাচ্ছে।